আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যুগে যুগে কালে কালে যত নবী রাসূল সাহাবা আজমাইন দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য তরতাজা রক্ত ঢেলে দিয়েছেন, জীবনটা দিয়েছেন, সেই সূচনা থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই দেশটাকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলার ভূখণ্ডকে জালিম মুক্ত করতে গিয়ে যে ছাত্র আন্দোলনে ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছিলেন, রক্ত দিয়েছিলেন, শহীদ হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে ধন্য করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিশ্বনবীর বিশিষ্ট সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এই দুনিয়াতে আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, জান্নাতের কয় নাম্বার টিকিট এটাও বলে দিয়েছিলেন। তারপরও উসমান গনি যখনই কবরে যেতেন, কবর দেখলেই ছোট বাচ্চার মতো ডুগরে ডুগরে আওয়াজ করে কান্না আরম্ভ করে দিতে। সাহাবীরা পাশে থেকে বললেন, ভাই উসমান, আপনি তো জান্নাতি, আপনি তো জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছেন, ভয়ও নেই, ডরও নেই, চিন্তাও নেই, টেনশনও নেই, ঠিক কিনা? তাহলে কেন এত কাঁদেন, কেন কাঁদেন? বিশ্ব নবীর জবান থেকে কবরের কথা শুনলে এতটা কাঁদেন না, কিন্তু কবর দেখলে এতটা কাঁদেন কেন? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন, কিন্তু জানি না কবর দেখে বড় ভয় হয়, এ কবরে যাওয়ার পর কবর আমার সাথে কি আচরণ করবে আমি নিজেও বুঝতে পারি না। কত ভয়ঙ্কর এই কবর। যারা ঈমান আর আমল ছাড়াই মৃত্যুবরণ করবে, যারা মনের মধ্যে ঈমানও নেই আমলও নেই, বড় অসহায় হয়ে দুনিয়া থেকে যখন চলে যাবে, যখনই তার জানটা কবজ করা হবে, হায়রে আর্তনাদ চিৎকার, হায়রে কান্না, কে শুনে ওই মৃত্যু ব্যক্তির কান্না, কান্না আরম্ভ করে দিল, কানতে লেগেছে, কেউ শুনতে পারে পাই না। আর সে বলতে থাকে, ও বাবা, ও মা, এই বাড়ির মধ্যে এসেছিলাম, একসাথে ছিলাম, কত ভালো লাগছিল, একসাথে বসে খেয়েছি, কত ভালো লেগেছে, বসে সময় কাটিয়েছি, কত ভালো লেগেছে। এই তো কেবলমাত্র বাড়িটার কাজ কাম শেষ করে বাড়িটা কেবল চাকচিক্য হয়েছে, বসবাস করব এই আশা নিয়েছি। আর সময় আল্লাহর ডাক সাড়া দিয়ে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া ছেড়ে চলে যেতে হলো। আফসোস করে কান্না আরম্ভ করবে। লাশটা ধোয়া কাপনা যখন হয়ে যাবে, ওই কাঁধের উপর তুলে খাটলিতে করে যখন নিয়ে যাবে, হাদিসের মধ্যে এসেছে এত জোর আওয়াজে চিৎকার আর আর্তনাদ করতে থাকে, কেন আমাকে নিয়ে যাচ্ছ, কোথায় আমাকে নিয়ে যাচ্ছ? না না, এ বাড়ি থেকে আমাকে নিয়ে যেও না, বড় ভয় হয়, একাই গোরস্থানের মাটিতে কিভাবে শুইব। কোনদিন দিনের বেলা গোরস্থানের পাশে দিয়ে একাই হেঁটে যাইনি, আর ওই বাঁশ বাগানের নিচে পুকুর পাড়ে গোরস্থানে কিভাবে একা একাই শুয়ে থাকবো? না না না, আমাকে নিয়ে যেও না। বলতে থাকে, আমরা শুনতে পারি না, শুনতে পাই না। তারপরও তাকে নিয়ে চলে যাওয়া হয়, জানাজা দেওয়া হয়, লাশটা নামা হয়। যখন মানুষগুলো উঠে চলে আসে, তাদেরকে তল দিকে টানা আরম্ভ করে, বাঁচার জন্য ছটফট করতে থাকে। ও বাবা, কোথায় চলে যাচ্ছ? আমি তোমার ছেলে আব্দুর রহমান আব্দুল জব্বার, আমাকে ছেড়ে চলে যাচ্ছ বাবা। আমাকে কত আদর করেছো, স্নেহ করেছো, কত ভালোবাসা দিয়েছো আব্বু, কেন আমাকে গোরস্থানে একাই রেখে যাচ্ছ? বাবা, আব্বা, আমাকে সাথে নিয়ে যাও। না না, আমি থাকতে পারবো না একাই। পা ধরে টান দেওয়া হয়, আমরা বুঝতেও পারি না, চলে আসি। বাবা উঠে গেল, ভাইটাকে বলতে থাকে, হাই রে ভাই, একসাথে কত সময় কাটিয়েছি, আমি না খেয়ে তোকে খাইয়েছিলাম, ভালোবাসা দিয়েছিলাম, স্নেহ করেছিলাম, একসাথে মিলেমিশে থেকেছিলাম, কাজ কাম করেছিলাম, আমাকে একাই ছেড়ে চলে যাচ্ছ ভাই, না না, সাথে নিয়ে যাও, অথবা আমার সাথে চলে আসো। বলেন তো আমরা শুনতে পাই নাকি? শুনতে পাই না। কিন্তু রাসূল বলেন, যখন মৃত্যু ব্যক্তিকে কবরের মধ্যে রেখে যখন তিনজন মানুষ উঠে যায়, এত জোর আওয়াজে চিৎকার আর্তনাদ করতে থাকে, এই তার চিৎকার আর আর্তনাদের আওয়াজটা যদি দুনিয়ার মানুষ শুনত, কানের পর্দা ফেটে বেহুশে জমিনে পড়ে যেত। আল্লাহু আকবার। ওই দিন আপনার আমার হবে না, হবে না? তাহলে আজকের আলোচনাটা একটু আমল হিসাবে ব্রেনের মধ্যে সেভ করে দুনিয়ার রং তামাশা চাকচিক্যময় দুনিয়ার আনন্দ উল্লাসটাকে কাটিয়ে দিয়ে একটু আমল ইবাদত করে কোরআনের পথে চলে একটু ইবাদত করে আল্লাহকে খুশি করার দরকার আছে না নাই? এখন ওই ব্যক্তি এত বড় অসহায় হয়ে গেল, ইমানও নেই, আমলও নেই। তিন দিন কেটে গেল, ওই সিজ্জিন থেকে রুহ বলছে, আল্লাহ আমার বড় ইচ্ছা হয়েছে আমার দেহটা একটু দেখে আসি। আল্লাহ বলবে, ঠিক আছে দেখে আসো। ওই রুহটা ধীরে ধীরে তার ওই কবরকে লক্ষ্য করে দেহটার পাশে তিনি যাবেন। দূর থেকে লক্ষ্য করে দেখবেন তিন দিন পর নিজের দেহর কানের ছিদ্র, চোখের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়া আরম্ভ হয়েছে। তিন দিন পর যদি লাশের এই অবস্থা হয়, কি দাম আপনার আমার? মরে গেলেই সব শেষ, কেউ রাখবে না। চেষ্টা করবে রাতেই জানাজা পড়িয়ে তাকে শেষ বিদায় দেওয়া, ঠিক কিনা? তাহলে দেখেন, মনটাকে একটু নরম করে চোখের কোনায় পানি নিয়ে আমলের আমল করার সাথে একটু আলোচনাটা শোনেন। তিন দিন পর দেখবেন নাক কানের ছিদ্র দিয়ে, মুখের ছিদ্র দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। আফসোস করবে আর কাঁদবে, হায় রে দেহ, তোর তোর যত্ন নিয়েছিলাম, যদি রুহুর যত্নটা নিয়ে একটু আমলটা করতাম, জিকির আজকার করতাম, কোরআন তেলাওয়াত করতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আলেম ওলামার পথে চলতাম, কোরআনের তাফসিরে বসে বসে আল্লাহর কথা রসুলের কথাগুলো বসে বসে যদি শুনতাম, আজকে আমার দেহ এবং রুহুর এই করুণ অবস্থা হতো না। ফিরে চলে আসবে, আফসোস করবে। তখন আফসোস করে কোনো লাভ হবে? আবার ওই রুহু বলবে আল্লাহ, পাঁচ দিন পর বলবে আল্লাহ বড় ইচ্ছা হয়েছে আমার দেহটা দেখার। আবার পাঁচ দিন পর আল্লাহ বলবে, ঠিক আছে দেখে আসো। দেখতে আসবেন, দূর থেকে লক্ষ্য করে দেখবেন যে যত্ন সহকারে এই দেহটাতে শ্যাম্পু সাবান মেখেছিল, শীতের সময় শীতের পোশাক পরেছিল, দামি দামি পোশাক পরে শরীরটাকে ঢেকে রেখেছিল, সেই শরীর দিয়ে নাকের কানের ছিদ্র আর মুখের ছিদ্র দিয়ে রক্ত পড়া আরম্ভ হয়েছে। পাঁচ দিন পর গড়িয়ে গড়িয়ে রক্ত পড়ছে।